Crazy.
Hello guys, আসসালামু আলাইকুম। Majrur on review র পক্ষ থেকে আমি আমান আছি আপনাদের সাথে। হোয়াইট শপে নতুন একটা ব্র্যান্ড নিউ সুন্দর ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আমাদের নতুন রিস্টক প্রোডাক্ট, যেগুলো নতুন ঈদের জন্য শিপমেন্ট আনা হয়েছে। এটার মধ্যে অনেক সুন্দর সুন্দর কালেকশন এবং সাইজ বাই সাইজ আলাদা করে দেওয়া, প্রতিটা সাইজের কাউন্টার আলাদা করে দেওয়া। আমাদের ট্রান্সপারেন্ট সব ধরনের শুজ হচ্ছে এই কালেকশনে এসেছে। এবার কোরবানি ঈদকে সামনে রেখে আমাদের সব জুতার উপরে আবার ডিসকাউন্ট দিয়ে দেওয়া হয়েছে। প্রত্যেকটা জুতা হচ্ছে ১৭৯৯। ট্রান্সপারেন্ট থেকে শুরু করে যত রকমের শুজ আছে, যত দামি শুজ হোক না কেন, সব শুজই এখন মাত্র পাচ্ছেন ১৭৯৯। সাইজ অ্যাভেলেবেল থাকবে, সবটা ডিজাইন ৫০০-র উপরে ডিজাইন থাকবে। তো যারা যারা এখন আজকে চাঁদ রাত, তারা সবাই চলে আসুন শোরুমে, ধানমন্ডি ২ সীমান্ত সোমবার shopping complex, ground floor, shop number ৯০। আমাদের অনলাইনটা অফ হয়ে গেছে, বাট ঈদের পরে আবার অনলাইনটা চালু করা হবে। হোয়াইট শপ ফেসবুক পেজে মেসেজ দিবেন অনলাইনে, মানে যারা পারচেস করতে চান। আর তাছাড়া তো শোরুম ওপেন আছেই। এগুলো হচ্ছে ৪ ইঞ্চি হিল, ৫ ইঞ্চি হিল, ফ্ল্যাট, সব ধরনের শুজ আমাদের কাছে আছে। এটা হচ্ছে ঈদের কালেকশন। এবার কোরবানি ঈদের জন্য যেসব কালেকশন আনা হয়েছে এগুলো দেখুন, একটা থেকে একটা বেশি সুন্দর। এগুলো ডিজাইন করে ওয়ার্ল্ডের টপ ক্লাস যেসব ডিজাইনার আছে তারা। এগুলো ডিজাইন করতে গেলেও ভাই অনেক ব্রেন লাগে। এগুলো বাংলাদেশে পসিবল না, এগুলো চাইনিজ ইম্পোর্টেড। আমাদের ওনার নিজে চায়নায় গিয়ে শুজ সিলেক্ট করে তারপর বাংলাদেশে ইম্পোর্ট করে নিয়ে আসে। দেখেন, আমাদের প্রাইজিং করা হচ্ছে আমাদের নিজস্ব হাতে, আমাদের কোনো থার্ড পার্টি কেউ নাই, যার কারণে আমাদের প্রাইসটা বেশি হবে। আমরা নিজেরাই ইম্পোর্ট করে নিয়ে আসি, তাই ওইটাকে আমরা নিজেরাই প্রাইস দিতে পারি। এগুলো আমরা এরকম না যে ৫-৬ হাজার টাকা বেশি সেল করি। আমাদের প্রাইসগুলো হচ্ছে বাংলাদেশের সবচেয়ে রিজনেবল প্রাইসে অরিজিনাল চায়না শুজ, অনেক সফট অ্যান্ড কমফোর্টেবল। এগুলো হচ্ছে পেয়ে যাবেন মাত্র হোয়াইট শপে। দেখেন, এই দেখেন গ্রিন কালারের মধ্যে। ভাই, একটা শোরুমের মধ্যে এতগুলো ডিজাইন বাংলাদেশে কোনো শোরুমের মধ্যে নাই। আমাদের শোরুমে, হোয়াইট শপ শোরুমে শুধু পেয়ে যাবেন হাজারো রকম ভ্যারাইটিস, এত সুন্দর সুন্দর কালেকশন, এত সুন্দর সুন্দর ডিজাইন, স্টক পেয়ে যাবেন সব কিছু। এগুলো সব চায়না থেকে ইম্পোর্ট করা। আপনারা যারা ফেসবুকে আমাদের রেগুলার লাইভ দেখেন তারা হয়তো বুঝবেন, pink colour, green colour, blue colour, yellow colour, যত ধরনের শুজ আছে সব কিছু থাকে শুধুমাত্র হোয়াইট শপে। আমাদের সাপ্তাহিক বন্ধ হচ্ছে মঙ্গলবার। ধানমন্ডি ২ সীমান্ত সোমবার শপিং কমপ্লেক্স, গ্রাউন্ড ফ্লোরে হচ্ছে আমাদের লোকেশন। ভিডিও করতে করতে নিজেকে একটু দেখালাম, আবার ভিডিওতে চালাম। আপনাদের জন্য এই ভিডিওটা করা, আপনারা যাতে সবাই বুঝতে পারেন হোয়াইট শপ কেন এত অফার দেয়। হোয়াইট শপে অফারগুলো হচ্ছে সবসময় অফারই থাকে, কারণ এইগুলো প্রাইস বাইরে কিনতে গেলে আপনার ডাবল পড়বে। আমাদের ১৭৯৯ টাকা যেসব শুজগুলো আমরা শুধুমাত্র দিচ্ছি, সেগুলো বাইরে কিনতে গেলে আপনাকে গুনতে হবে হিউজ পরিমাণের টাকা, প্রায় ৪ থেকে ৫ হাজার টাকা। এই জন্য মানুষ হোয়াইট শপকে এত ভালোবাসে।
For watching full video. সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, যাতে হোয়াইট শপের নতুন নতুন ভিডিও আপনাদেরকে সবার আগে দিতে পারি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।